HulkenStein Infinity School আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো, এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একজন আয়োনিক বন্ডিংয়ের উপর নোট করছে, মার্ক করছে, কালার ইউজ করছে, ছক করছে, মানে দেখেই বইয়ের চেয়ে খুব ইন্টারেস্টিং লাগতেছে এটা পড়তে। সো বাংলাদেশের এটা কোয়াইট কমন একটা প্র্যাকটিস যে নোট খাতা বানানো, লাল কালি দিয়ে কোশ্চেন, কালো কালি দিয়ে অ্যান্সার, নীল কালি দিয়ে সাল, স্যারের একটা সাইন নেওয়া। নোট খাতা করাটা আমাদের সমাজে কোয়াইট একটা ফ্যাশন, আমরা সবাই ছোটবেলায় নোট করছি। কিন্তু তারপরও নোট খাতা নিয়ে কিছু বাস্তবতার ব্যাপার আছে যেটা আজকের এই ভিডিওতে আমরা জানবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে নোট খাতা কি আসলে, নোট খাতা কিভাবে আসলে বানানো উচিত, কতটুকু নোট করা উচিত, কতটুকু করা উচিত না। সো যারা স্কুলে পড়াশোনা করো তারা অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবা। প্রথমেই আমি তোমার মনটা একটু ভাঙে দেই, যেটা তোমার শুনে খুব খারাপ লাগবে, যে নোট খাতা করা একটা টোটাল টাইম ওয়েস্ট বাদে আর কিচ্ছু না। আমাকে ব্যাখ্যা করার টাইম দাও, কেন কেন নোট খাতাকে আমরা টাইম ওয়েস্ট বলতেছি। উদাহরণস্বরূপ নোট খাতা করার সবচেয়ে বেস্ট দুইটা সাবজেক্ট হলো ম্যাথ আর ইংলিশ। ম্যাথ আর ইংলিশ, এই দুইটা সাবজেক্টে সর্বাধিক নোট হয়, গ্রামারের নোট হয়। তারপরে হলো ম্যাথের ক্ষেত্রে ম্যাথের সলিউশনগুলো নোট হয়, ক্লাস 6-এর নোট খাতা, 7-এর নোট খাতা, এবং নোট খাতা নিয়ে ভালো স্টুডেন্টের নোট খাতার জন্য আমরা পাগল হয়ে যাই। বাট একটু যদি একটু বেসিক কমন সেন্স লাগাও তো, এই যে নোট খাতা, এই নোট খাতায় কি আছে? তোমার ম্যাথের সলিউশন আছে, রাইট? আচ্ছা, এই ম্যাথের সলিউশন আর কোথায় জানি আছে? কোথায় জানি এটা একদম এক্সপার্ট একটা টিচার প্যানেল বসে বসে প্রত্যেকটা ম্যাথের সলিউশন করছে, যেখানে ভুল থাকার সম্ভাবনা খুবই কম, যেখান থেকে পরবর্তীতেও কোশ্চেন স্যারেরা করে থাকেন। কোন জানি একটা সোর্স থেকে আছে এটা, সেটা হলো গাইড বই। হায় হায়, যে গাইড বই নিয়ে এত সমালোচনা, সেই গাইড বইতে অলরেডি রেডিমেড এই জিনিসগুলা করে দেওয়া আছে এবং আরো প্রপারলি করে দেওয়া আছে, আরো প্রপারলি করে দেওয়া আছে। তাইলে এখন আমার প্রশ্ন হইল, এই যে তুমি এত কষ্ট করে নোট খাতাগুলো যে বানাচ্ছ, কার জন্য বানাচ্ছ, কি জন্য বানাচ্ছ? শুধু কি বাহবার জন্য বানাচ্ছ? যেই নোট খাতা বানাইতে তোমার দিনে 3 ঘন্টা টাইম দিয়ে যদি আমরা 100 দিন টাইম দিই, 300 ঘন্টা টাইম যাচ্ছে। সেই নোট খাতা একজন মাত্র 300 থেকে 500 টাকা দিয়ে তোমার চেয়েও আরো বেটার ইনফরমেশন এবং আরো অনেক কিছু সহ ফ্রিতে কিনে ফেলতে পারতেছে, without investing the time, just সে টাকা দিয়ে কিনে ফেললো। তাহলে কে জিতলো? সে কি করবে? সে খাতা কিনলো, 30 মিনিট টাইম লাগুক, তারপর সে বাকি 300 ঘন্টা, 299 ঘন্টা শুধুমাত্র পড়াশোনা করবে এবং ইন্ডিভিজুয়ালি ম্যাথ করবে। সে তোমার চেয়ে বেশি চালাক।
তো বাস্তবতা হইল নোট করাটা বোকামি তখন যখন আমি নোট যেই বিষয়টার উপর বা যেটার আমি নোট বানাচ্ছি সেটার অলরেডি অ্যাভেলেবল বেটার সোর্স আছে। যদি আমি বেটার সোর্স গাইড বই, সাপ্লিমেন্ট বই, কোনো অন্য রাইটারের বই, কিউএনএ পাবলিকেশনের বই, যে কোনো জায়গা থেকে পাই, তাহলে নোট করার কোনো যৌক্তিকতা নাই। এটা একটা বাজে ট্রেডিশন, এটা একটা জাস্ট একটা বাজে ট্রেডিশন। এবং অনেক টিচারের এটা নিয়ে এত পরিমাণে ফেটি যে নোট না করলে মারে। আমি জানি না স্যার আপনি কেন এই কাজটা করেন, বাট এই স্টুডেন্টটা নোট খাতাতে করছে কিনা এটা তো ম্যাটার করে না, স্টুডেন্টটা ম্যাথ পারে কিনা that matters. এই যে ইংলিশ গ্রামারের এত সুন্দর নোট আমরা বানাচ্ছি, চৌধুরী অ্যান্ড হুসাইন স্যারের একটা বইতে আরো ভালো মতো দেওয়া আছে, তাহলে আমি কেন এই স্টুডেন্টটা নোট বানাচ্ছে? স্টুডেন্টটা নোট না বানায় ওই টাইমটা দেওয়া উচিত ছিল পড়াশোনায়, সলভ করায়, প্র্যাকটিস করায়। দ্বিতীয় যে পয়েন্ট, আমার মতে নোট বানানো দুইটা জায়গায় অ্যালাউড। প্রথম জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো extra type, extra information, extra solution. ধরো আমি বিগত পুরাতন বইগুলার কিছু ম্যাথ পাইছি যেগুলো ফিজিক্সে অনেক ইম্পর্টেন্ট, বা আমি গাইডের কিছু ইনফরমেশন পাইছি যেগুলো পরীক্ষা আসতে পারে, যেগুলো আমার পড়তে ভালো লাগছে, সেই ইনফরমেশনগুলো আমি একটা খাতায় তুলতেছি। অর্থাৎ যেটা আমার বই বা অন্যান্য গাইডে আমি পাবো না, বা স্যার কোনো একটা ম্যাথ করেছে প্রসেসটা আমার ভালো লাগছে, ভাইয়া কোনো একটা ম্যাথ করেছে প্রসেসটা আমার ভালো লাগছে, আমার একরোল কোনো একটা নোট করছে যেটা আমার ভালো লাগছে, আমি সেখান থেকে পিক পার্টগুলো জাস্ট তুলে নিয়ে একসাথে করলাম, that can be a note. এই নোটটা করা যায়, কারণ এটা আমি এক্সট্রার জন্য করতেছি। আরেকটা কি করা যায়, সেটা হলো summarising note. What is summarising note? উদাহরণস্বরূপ আমি বিজ্ঞানের একটা অধ্যায় পড়তেছি বা ফিজিক্সের একটা অধ্যায় পড়তেছি, এই অধ্যায়টা অ্যারাউন্ড 20 পেজ, অনেক ইনফরমেশন। এই 20 পেজের ইনফরমেশন সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো থেকে কোশ্চেন আসবে সেগুলোকে আমি কমায় আমার একটা লেকচার আমি 2 পেজে নিয়ে আসতে পারছি, that is a note. এইটা পরীক্ষার আগে রিভাইজ করা যেতে পারে। ক্লাসের পুরা পড়াটাকে কমায় একটা জায়গায় ছোট করে নিয়ে আসাটা, that is a summarising note. কিন্তু সামারাইজিং নোটকে আমি পরীক্ষার আগে পড়তে পারবো না, পরীক্ষার আগে আমাকে ব্রড স্পেকট্রাম পড়াশোনা করতে হবে। সেটার জন্য আমাদেরকে মেইন বই আর গাইড বই ফলো করতে হবে। তো এই সামারাইজিং নোট ইনস্ট্যান্ট রিভিশন বা ক্লাসের শেষে পড়ার জন্য ওকে। আর এই যে extra type, extra information solution, আমার মতে এক্সট্রা নোট খাতা বানানোর দরকার নেই। ধরো তোমার কালকে বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, তুমি কি এখন বই, তারপরে গাইড, তারপরে একটা নোট খাতা, তারপরে আরেকটা নোট খাতা, তারপরে আরেকটা কোচিংয়ের শিট, এতগুলো পড়তে পারবা না। আমার মতে আমি সোর্স বানাই একটাই। আমি কি করি, আমার বইয়ের ভিতরে যত extra information, extra note sheet, guide, আমি ওগুলো সুন্দর মতো গ্লু দিয়ে আটকায় দিই। সো আমি যখন পরীক্ষার আগে পড়তে যাব, আমার বইটা হয়তো বা দেখতে একটু খারাপ হবে, কিন্তু বই সুন্দর রাখে শুধুমাত্র খারাপ স্টুডেন্ট না, বই অগোছালো দাগানো অনেক বাজে অবস্থায় ভালো স্টুডেন্টদের। তো সেক্ষেত্রে আমাদেরকে সামারাইজিং নোট বা যেই নোটই আমি বানাই, আমাদেরকে একটা কাজ করা উচিত, that is add to book. এই কাজটা করবা, তাইলে তোমার নোটটা কাজে হবে। কারণ অনেক নোট তুমি জীবনে বানাবা, অনলাইনে পোস্ট করবা, ভাইয়ার গ্রুপে সবাই লাভ দিবে, দিন শেষে পরীক্ষার আগে ওই নোট কখনোই পড়া হবে না। সো যদি পড়তে চাও বইয়ের মধ্যে অ্যাড করো। এখন একটা জিনিস বলি, তোমরা 6 থেকে 10-এর মধ্যে যারাই আছো, অলরেডি অনেক শিক্ষার্থী আমাদের ওয়ান স্টপ প্রোগ্রামে আসছো, এবং ওয়ান স্টপ প্রোগ্রামের আমরা একটা নতুন ফিচার কিন্তু আছে, শুরুতে আমরা বলছিলাম, সেটা হলো ওয়ান বুক মেথড। আমরা তোমাদেরকে 11টা গাইড বই না, একটা গাইড বই দেবো, যেখানে তোমাদের 11টা সাবজেক্ট ইনক্লুড থাকবে। প্রত্যেকটার তোমার স্কুলের পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় আসার মতো এভরি এমসিকিউ, সৃজনশীল, ম্যাথের সলিউশন, ইংরেজির ব্যাখ্যা সবগুলা থাকবে। সো এই বইটা অলরেডি রেডি হচ্ছে এবং আগামী মাস থেকে তোমাদের কোর্সে অ্যাড হবে, এবং সেই সাথে কোর্সে অ্যাড হচ্ছে কিন্তু দাগানো বই। সো তোমরা যারা যারা এখনো ভর্তি হন, আমাদের ফি, আমরা কিন্তু প্রতি মাসে কোনো ফি রাখি না, আমরা একটা ফি রাখছি, ফিটা অ্যারাউন্ড 1000 থেকে 2000 টাকার মধ্যে একটা ফি, এবং পুরা বছরের জন্য তুমি এই টাকাটা দিবা, everything all in one place. So kindly যারা যারা এখনো এনরোল করো নাই, এনরোল করে ফেলো। আমরা কোনো সায়েন্স পড়াই না, আমরা সব সাবজেক্ট পড়াবো। ডেসক্রিপশনটা চেক করো। এরপরে তো আমি কি বললাম যে তোমরা নোট পড়িও না, তোমরা বই পড়ো। এবং আমার কথা হলো, আমি বই যেহেতু আমার মেইন জিনিস, আমি বইগুলাকে বেটার বানাবো, বইগুলাতে ইনফরমেশন অ্যাড করবো, ঠিক আছে? আর একটা লাস্ট পার্ট বলে ভিডিওটা শেষ করে দিই, copy others, invest in learning. দেখো, আমার একটা খুব সিম্পল টেকনিক ছিল, আমার বন্ধুরা অনেকে অনেক স্যারের কাছে পড়তো, আমি সবগুলো বন্ধুর সাথে ভালো বন্ধুত্ব করতাম, ফুচকা খেলাইতাম, চটপটি খেলাইতাম, তা বলতাম মামা তো শিটটা একটু দিত। তো ও স্যারের কাছে কিন্তু প্রতি মাসে 2-3 হাজার টাকা বেতন দিয়ে পড়ছে, আমি ওর সবগুলা শিট আমার 15 মিনিটের মধ্যে ফটোকপি করে নিলাম 100 টাকা দিয়ে। বন্ধুর সাথে বন্ধুত্ব হইলো, আমি আমার শিট পেলাম, কাজ হয়ে গেল। বন্ধু নোট বানাইছে, বন্ধু তোর খাতাটা দিত, অনলাইনে একটা নোট পাইছি, সুন্দর মতো ডাউনলোড করে পিডিএফ বানায় প্রিন্ট করে নিলাম, আমার কাজ হয়ে গেল। সো বাকি মানুষজন যেই টাইমটা দিয়ে নোট শিট গাইড কালেক্ট করতেছে, আমি জাস্ট সম্পর্ক এবং কিছু টাকা ইনভেস্ট করে পুরো জিনিসটা রেডিমেড পাওয়া যাচ্ছে। এটাতে যে সুবিধাটা হবে, আমি তোমাকে চুরি করতে বলি নাই, আমি তোমাকে বলছি এই যে তুমি নোটটা পাচ্ছ 1 আওয়ারে, তুমি তখন বাকি 200 ঘন্টা টাইম এই নোটটা পড়াতে এফোর্ট দিতে পারবা, নোটটা পড়বা, তুমি নোটটা থেকে প্র্যাকটিস করবা, রেডিমেড জিনিসপাতি পাচ্ছ। সো আমার কথা হলো, অযথা নোট বানাতে ইনভেস্ট না করে আমার মতে note collecting is far more better than note making. এটাই হলো আজকের ভিডিওর মূল বার্তা। আশা করি এই ভিডিওটা তোমার স্কুল লাইফে একটু হলেও ইম্প্যাক্ট রাখবে। এবং যারা যারা আমাদের এসএসসির HulkenStein Infinity School-এর প্রোগ্রামগুলোতে ভর্তি হতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, বুয়েট মেডিকেল ঢাবির ভাইয়েরাই ক্লাস নিছে, জাস্টকেই জলদি জলদি এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।